আসসালামু আলাইকুম, welcome to back my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে গরুর মাংসের রেসিপি। তো মাংসগুলোকে ছুটতে চাইছিল না, তো একটু চেষ্টা করে ছুটে নিচ্ছিলাম। আর এই যে কেটে কুটে নিচ্ছিলাম, এই সাইজ করে কেটে নিলাম, ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এখানে কিন্তু এই যে একটা পাত্রতে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, চার পাঁচটির মতো কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো তিন চা চামচ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো তিন চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে দিলাম রান্না করা সয়াবিন তেল, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম আমার ঘরে বানানো মশলা, মাংসের মশলা বানিয়ে নিয়েছিলাম। এটা রেসিপি কিন্তু আমি দিয়ে দিয়েছি ঈদের আগেই। তো সেই মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর মেখে ভালো করে হাতে মেখে নিয়েছি। আর এই তো গ্যাসটা অন করে বসিয়ে দিলাম। আর হাতে মাখানো মাংসর কোনো তুলনাই হয় না, যত রকমের রান্না করা হোক না কেন, আসলে এটার স্বাদই আলাদা। তো এইভাবেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই তো নেড়ে চেড়ে দিচ্ছিলাম, একটু উলট পালট করে দিচ্ছিলাম। এভাবে ভালো করে কষিয়ে নিব মাংসটাকে। এখান থেকে কিছু গোলমরিচ, কালো গোলমরিচ, আর হচ্ছে এলাচি, আর হচ্ছে দারচিনি, এগুলি তেজপাতা সব মিলিয়ে কিছু মশলা আস্ত দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গুঁড়ো মশলাও দিয়েছি, গরম মশলা গুঁড়ো করে নিয়েছি সেটাও দিয়েছি, আর আস্ত দিয়েছি। ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি, আর আস্তে আস্তে হতে থাকবে। আর এইখানে এই ফাঁকে কিন্তু আমি আলু দিব, সেজন্য আলুগুলোকে ভালো করে কাটিং করে আমি কিন্তু তেলে ভেজে নিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজতে হবে অবশ্যই লো হিটে, যাতে করে আস্তে আস্তে আলুটা সেদ্ধ হয়। আর এই যে এই ফাঁকে কিন্তু আবারও মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। আসলে মাংস রান্না কিন্তু খুবই সহজ, বসিয়ে দিলেই, মশলা টশলা দিয়ে বসিয়ে দিলেই কিন্তু খুব সহজেই, বেশি একটা ঝামেলা নাই, শুধু একটু নাড়াচাড়া করতে হবে। আর এই যে আমি কিন্তু এর মধ্যে পানি ফুটিয়ে রেখেছি, বলক তোলা পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই ফুটানো পানি দিবেন, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তো দিয়ে পানি দিয়ে ঢেকে দিলাম। আর যখন বলক উঠে গিয়েছে তখন ঠিক তখনই কিন্তু ভেজে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো সেটা ভিডিওতে আসলে এডিট করার সময় কেটে গিয়েছে। এখানে আমি কিন্তু প্রায় বিশ মিনিট পর আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, প্রায় এক চা চামচের মতো। আমি হয়ে আসলে আবারও দেবো জিরে গুঁড়ো। তো এই ফাঁকে আরও চল্লিশ মিনিট পর্যন্ত হচ্ছে মাংসটা। আপনারা যারাই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন।
ঠিক এই পর্যায়ে আমি কিন্তু আবারও দেখা যায় জিরে গুঁড়ো অ্যাড করেছি। আর দেখুন অনেকটাই কিন্তু একেবারে মাংস কিন্তু একেবারে ঠিকমতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। যেহেতু খিচুড়ি দিয়ে এই মাংসটা খাওয়া হবে সেজন্য কিন্তু আমি সামান্য ঝোল রাখবো, আর বাচ্চারা কিন্তু ঝোল চায়। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন ঝোলের কালারটা কত সুন্দর আসছে। এটা দিয়ে আপনি মুড়ি দিয়ে, রুটি দিয়ে, খিচুড়ি কিংবা সাদা ভাত, যা কিছু দিয়ে খেতে চান না কেন ভালো লাগবে খেতে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক অবশ্যই দিবেন।